বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে মঙ্গলবার, গত শনিবার একটা আপডেট দিয়েছিলাম আপনাদের যে ৯টা বাজেই বা ৯টার আগেই কিন্তু কলা কাটা শেষ হয়েছিল। আজকে মনে হচ্ছে কলার দাম অনেকটাই কম, কারণ এখন ৯টা বাজে, তবুও দেখা যাচ্ছে যে অনেক কলাই রয়েছে। আসলে অনেক ব্যাপারী অভিযোগ জানিয়েছে যে বাজারে কলা একদিকে যেমন পাওয়া যাচ্ছে না, আরেকদিকে তারা বিক্রি করতে পারতেছে না। যেমন একটি ব্যাপারী বাজারে এসে কলা কিনে নিয়ে তাদের ব্যবসা হয় না, এই জন্য ব্যাপারী আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে। যে তবুও দেখাবো, আমরা জানাবো আজকে বাজারটা কীরকম কম। আসলে একদিকে শীত, এটাই সমস্যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কলা আনছেন?
আনছি।
এই কলাগুলো আনছেন, কীরকম দাম বলতেছে আজকে?
450, 400।
400, 450। শনিবারও তো আনছিলেন, কত করে বিক্রি করছিলেন?
550।
550। আর আজকে 450, 100 টাকা কমে গেছে প্রতি গাড়ায়, তাই না? আসলে ব্যাপারীদের তো লাভ হচ্ছে না এখান থেকে নিয়ে। ব্যাপারী অনেকেই অভিযোগ জানাইছে, ভাই এই শীতে কলা খায় না, আর বাজারে গেলে আমরা কলা দেখা পাইতেছি না, এমন একটি অবস্থা। আসলে অনেকটাই তো ঠান্ডা, এখনও তো ঠান্ডা কাটে নাই নাকি? কাটছে? এখনও কাটেনি। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে
ইমন যাও না, তোমারই জানা যাও।
আমরা পুরা দেখাবো একটু।
কত না 300 টাকার গলা, ওই যে যাও, জরুল জরুল চেনো না, ওই যে যাও যাও কামের বগলে যাও। কই না 300 টাকার গলা, আমরা কিনা গলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কলা আনছেন, কি কলা এটা?
রংসাগর।
রংসাগর। দাম বলতেছে কেমন আজকে?
350, 380, 380,
300, 350, 380। অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করেন?
400, 450 বেশি।
400, 450, মানে 100 টাকা কমে গেছে আজকে। না, গত শনিবার তো দেখেছি যে এর 9টার আগেই 8টা বাজেই সব কলা কাটা শেষ। আজকে কি ব্যাপারী কম আসছে নাকি?
ব্যাপারে কম কম, অনেকটা কম।
অনেকটাই কম, অনেকটাই কম, কারণ ব্যাপারীদের তো লাভ হচ্ছে না। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে আরও দেখতে পাচ্ছেন যে অনেক কলাই আসছে আজকে, কিন্তু ব্যাপারী অনেকটাই কম। যাই হোক, আমরা এরপরেই চলে যাব সবজি কলার বাজারে। ধীরে ধীরে চলে যাচ্ছি আপনাদের দেখাবার জন্য।
অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে যে প্রতি গাড়া কলা আপনার 100 থেকে 150 টাকা পর্যন্ত আজকে কম দেখা যাচ্ছে। যাই হোক, যারা যেহেতু মাহে রমজান আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে, খুব একটা দেরি হবে না। যারা পেজ থেকে দেখতেছেন তারা শেয়ার করবেন, ফলো দিবেন। আর কোন ধরনের ভিডিওগুলো চান সেটা আপনারা একটু কমেন্টে জানাবেন, অবশ্যই আমরা দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবো ইনশাআল্লাহ।
খাবার বাবা না বাবা ওইটা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
কেমন? আলহামদুলিল্লাহ। কলা আনছেন?
নিয়ে এলাম ভাইয়া।
হ্যাঁ, কীরকম দাম বলে কেমন?
25টা না 5000 কইতাছে, 200 টাকা পিস।
25টা 5000 টাকা। আজকে দাম একটু কম নাকি?
দাম ব্যাপারই তো দেখতেছি না,
ব্যাপারই নেই। হ্যাঁ, না আমি শনিবারে দেখেছি যে এরকম মানে 8টার আগেই সব কলা কাটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ আজকে ব্যাপারী ব্যাপারী নাই, ব্যাপারী আজকে কম কম।
আজকে তো 9টা বাজে, তারপরেও ব্যাপারই কম, অনেকটাই কম নাকি?
নির্বাচনের দিকে ব্যাপারী কি
হ্যাঁ হ্যাঁ, সবাই নির্বাচনে ব্যস্ত, হয়তো নির্বাচনের পর।
খাওয়া খাই দেবো তো বাদ দিচ্ছে জনগণ।
হ্যাঁ হ্যাঁ, না না, ব্যাপারীদের তো অনেক লস। ব্যাপারীরা অনেকেই কমিটি জানাইছে ভাই আমরা লাভ করতে পারতেছি না, লস হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, বেচা কিনি না করা হইলে তো ব্যাপারীরা কি করবো, ঠান্ডা কাটা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো ঠান্ডা কাটে নাই, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একটু চলে যাব সবরির বাজারে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ওকে।
যারা ভিডিওগুলো দেখেন আপনারা সকলেই পেজ থেকে হলেও শেয়ার করবেন, ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারাও লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দল করে রাখবেন। দেখি সবরি কলার বাজারও আজকে দেখেন যে সবরি কলাও বিক্রি হয়নি, কারণ আজকে ব্যাপারী অনেকটাই কম দেখা যাচ্ছে। যে মামা, এই কলাটা কীরকম দাম বিক্রি হয়েছে? আসসালামু আলাইকুম।
এটা মামা 800 টাকা পিস মামা।
800 টাকা। এটা যাবে কোথায়?
যাবে যা কোন জানি বেচো নিয়ে।
আচ্ছা, আজকে কি দাম কম নাকি?
না মামা দাম কম না, দাম মোটামুটি ভালোই, মোটামুটি ভালো।
না, অন্য অন্য দিন তো দেখা যায় 8টার আগেই কাটা শেষ হয়ে যায়, আজকে তো 9টা বাজে, তারপরে তো কলা দেখা যাচ্ছে এক ভরপুর রয়েছে।
আজকে একটু পাড়ি কম।
পাটি কম, দাম কম না, সবজি কলার দাম কম না, মানে পাটি কম, তাই না?
না দাম কম না, পাটি পাটি কম।
বেশিরভাগই ফরিয়াদের হাতে চলে গেছে, যার ফলে কাউকাবাড়ি নেই তেমন বিক্রি করার নাকি
হ্যাঁ যেই না আছে মামা না সব করে কলা,
ফরিয়াদের কলা, কিন্তু কৃষকের হাতে তো আর কলা নেই, তাই না?
কৃষকের হাতে কলা নাই একটাও।
হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ মামাকে। আমি দেখি একটু এই দিকে যাচ্ছি, দেখি অনেক কলাই আসছে আজকেও। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। কলা আনছেন? আজকে কি দাম কম নাকি মনে হচ্ছে যে
আজকে একটু বাজার কম।
কম?
হ্যালো,
আজকে বাজারে অনেকটাই কম, যেমন বাজারে ব্যাপারী নাই বললেই চলে। দেখেছেন যে রংসাগরের বাজারেও দেখেছেন যে এত কম আসছে আজকে ব্যাপারী। অন্য অন্য দিন কিন্তু আগেই বিক্রি হয়ে যায়, আজকে কিন্তু এরকম না আর কি। কীরকম দাম বলতেছে মেয়ে ভাই?
700 এরকম বলে।
700 বলতেছে। শনিবারও তো আনছিলেন, কীরকম দাম বিক্রি করছিলেন?
শনিবারে 750 টাকা করে বিক্রি।
750, মানে 50 টাকা কম আর কি, 50 টাকা কম। তাহলে কিছুটা কম। মানে এটা কি নির্বাচনের কারণে মানে দামটা কমতেছে নাকি আসলে এই কারণটা কি?
নির্বাচন বা শীতের কারণে কমতেছে, আজকে একটু শীত পড়ছে এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, শীতও একটু বেশি আজকে, কুয়াশাও পড়ছে তাই না? আমার তো অনেক ঠান্ডা লাগছে, কথাই বলতে পারতেছি না। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে একটু চলে যাব আমরা চাম্পার বাজারে। দেখলেন যে আসলে ব্যাপারী এত কম আজকে, কলাও অনেকটাই কম। মোহাম্মদ ছবরু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছো মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এ সাগর কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, সাগর বিক্রি
এটা কত করে বিক্রি হয়েছে?
এটা 220 টাকা করে।
220 টাকা। আর আজকে কোন কলাগুলো আছে আপনার?
এই সবজি আছে
সবজি, এর দাম কেমন বলে?
এই 500।
500। আজকে অন্য অন্য দিন তো দেখা যায় যে 8টার আগেই কলা কাটা হয়ে যায়, আজকে তো 9টা বাজে, ব্যাপারই কম।
আজকে ব্যাপারী কম, আজকে ব্যাপারী কম,
দাম কি কম আছে নাকি? দাম কীরকম প্রতি গাড়ায়?
দাম কম আজকে 100 টাকা কম।
প্রতি গাড়ায় 100 টাকা কম। না, রংসাগর ওই রকমই যে প্রতি গাড়ায় 100 টাকা কমে বিক্রি হচ্ছে আজকে। এটা কি নির্বাচনের কারণে নাকি আসলে কোন কারণে?
আর ব্যাপারী আহে নাই,
হ্যাঁ, ব্যাপারী আজকে আসে নাই, অনেকটাই কম।
কাঁচামালের ব্যাপারী দেয় সে কথা,
হ্যাঁ, অনেক ব্যাপারী তো বলছে যে ভাই আমাদের লস হচ্ছে,
এই জন্যই বেশি টাকা দেয় নিচ্ছে।
এই জন্যই কম আসছে আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই দুই দিন তো খুবই মারামারি ধরাধরি, কার কলা কেক নিবে এটা নিয়ে অনেক ইয়া ছিল। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
বেশি টাকা।
দেখি আমরা একটু চলে যাব চাম্পার বাজারে, একটু বেশি লম্বা করব না, কিন্তু আবারও বলে রাখি কেন আমাদের ভিডিও শেয়ার করবেন। হ্যাঁ, আমাদেরটা করলে তো আপনাদের পাপ হবে, তাই না? আমাদেরটা করবেন না। একদমই আমরা চাম্পার বাজারে এসে গেছি। চাম্পার বাজারেও দেখা যাচ্ছে যে আজকে কলা কাটা হয়নি, অনেক কলাই রয়েছে। আসলে সব ব্যাপারই কম আসছে আজকে, অন্য অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে যে অনেকটাই ব্যাপারই কম।
আমার গলা গুন্ডা নেই দেখুন কোনো
আসসালামু আলাইকুম।
একটা বেশি টাকা
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই?
ভাই আজকে কলার বাজার কোনো ই নাই, অনেক কম।
হ্যাঁ, আজকে বাজার অনেকটাই কম। কিরকম কেমন বলছেন?
এটা বেচা হলো 230 টাকা।
230 টাকা, এত কমে?
এত কম, বাজারে ব্যাপারই নাই,
কারণটা কি? ব্যাপারই নেই, আজকে কলা বেশি আসছে।
বাজার একটু ডাউন আজকে আর কি,
কলা বেশি।
হ্যাঁ, তাতে কিরকম কম অন্য দিনের তুলনায়?
ধরুন গাড়া 100 টাকা
100 টাকা। না চাম্পার আপনার সবজির বাজার তো প্রতি গাড়ায় 100 টাকা কম, রংসাগরের বাজার 100।
প্লাস আর কি 100 প্লাস আর কি ডাউন আছে প্রতি গাড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ব্যাপারীরাও তো আসলে অনেকটাই লসের মধ্যে। অনেক ব্যাপারী বলেছে ভাই আমাদের অনেক লস হইতেছে।
শহরে যদি না চলে তাহলে এই জায়গায় তো কিনে নিয়ে তো লাভ নাই না।
মনে করুন বেচতে পারে না তো।
না দেখা গেছে গেছে সপ্তাহে, হ্যাঁ হ্যাঁ, শহরে তো দেখা যায় যে এইদিকে আইসা কলা বলে যে আমরা এইদিকে কলা পাই না, ওইদিকে বিক্রি করতে পারি না, এমন একটি অবস্থা।
এদিকে থেকে একটু কমে গেলে আবার ওইদিকে একটু বেশি বেচা যায়, এটাই।
যাই হোক, আজকে দেখা যাচ্ছে কিছুটা কম আর কি, তাই না?
অনেক কম, কিছুটা না অনেক কম। গাড়া প্রতি দেখা যায় এক ছড়ি প্রতি 100 টাকারও বেশি কম।
মোটামুটি 100 টাকারও বেশি কম। এই যাই হোক, ধন্যবাদ।
এই ছড়ি যে কোনো সময় বিক্রি করলে আবার 300 350 টাকা বিক্রি করা যায়, এখন 200 220 টাকা করে বিক্রি করা লাগতেছে সর্বোচ্চ।
হ্যাঁ, 300 350 টাকা বিক্রি সর্বোচ্চ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলে আমরা কোনো ভিডিওগুলো আমরা কিন্তু শিখিয়ে করি না, কারণ সকলেই জানেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
কি আনছেন?
কলা আনছি,
কলা আনছেন, চাম্পা।
চাম্পা কলা।
হ্যাঁ, দাম কেমন আজকে?
দাম তো ভাই আজকে একটু কম, 350,
কীরকম বলে? 350 টাকা। তা আজকে তো এটা তো গত বাজারে তো কত করে বিক্রি করছিলেন? শনিবার আনছিলেন না?
450।
450, 500। আর আজকে?
সামনে কারো হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তো আজকে তো আমরা 100-150 টাকা কম নাকি?
প্রতি গাড়িতে
কারণটা কি, নির্বাচনের কারণে না ঠান্ডার কারণে?
এমনি কলার চাপ বেশি তো তার জন্য।
কলার চাপ বেশি। মানে এই 2 দিন 3 দিন তো একতলা দেখেছি যে কলা আসতেই পারে নাই, তার আগেই গাড়ির থেকে বিক্রি হয়ে গেছে।
আজকে
এখন তো আজকে তো কলা এই তুলনায় আসেই নাই।
একটু কম বাজার, এমনিতে কলার একটু চাপ কম, মনে হয় নির্বাচনের জন্য হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে। কিন্তু ব্যাপারীরা তো বলেছে যে আসলে আমরা দেখা গেছে মোকামা এসে কলা পাই না, আবার ওইখানে নিয়ে বিক্রিও করতে পারি না, লস হয় অনেকটাই। যাই হোক, ধন্যবাদ। আরেকটি কথা বলি, এটা কয় হালি করে কলা হতে পারে এভারেজ?
কলা 50 থেকে 60 হালি হতে পারে।
50-এর থেকে 60 হালি হতে পারে, তাই না? যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরেকটু সামনের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে অন্য দিনের তুলনায় আজকে প্রতি গাড়ায় 100-150 টাকা কম রয়েছে বাজার অন্য অন্য দিনের তুলনায়। আমরা আসলে ভিডিওটা আর বেশি লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।